এই রান্নাটা একবার করে দেখুন, ওয়েট লস করতেও খুব ভালো এই রান্নাটা। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা ঝুরি ভাজাটা স্কিপ করে যাবেন, একবার করে খেয়ে বলবেন কেমন হয়েছে। কিভাবে রান্নাটা করছি অবশ্যই দেখবেন। আজকের রান্নাটা স্পেশালি ডায়েট মেনটেনের জন্য। এই গ্লাসটা 2 গ্লাস আমি ডালিয়া নিয়ে নিয়েছি। এই হিসাবটা লাস্ট অবধি মনে রাখতে হবে। এই ডালিয়াটা প্রথমে ভেজে নেব।
না, এটা দাদার, এইটা এইখানে তোমার আছে।
ডালিয়াটা ভেজে নিচ্ছি। মানে ছেলে এসে গেছে ভুট্টা খাওয়ার জন্য।
ধন্যবাদ মানে কি বলে দাও।
ডালিয়াটা একটু ভেজে নেবো অল্প করে। আর যতটা পরিমাণ ডালিয়া নিয়েছি
এইটা কার? এটা
এটা দাদার, এইটা তোমার।
সেই পাত্রটার পরিমাপটা সবসময় মনে রাখতে হবে।
কোনটা? এইটা কার? এইটা কার? এটা
এটা দাদা, দাদা
গরম বাবা।
এইটা
এইটা দাদা খাবে। আবার একটা মা যদি খায় আবার।
আর এখানে এরকম ছোট্ট ছোট্ট করে আলু, গাজর, বিনস আর ক্যাপসিকাম কুচিয়ে ধুয়ে রেখে নিয়েছি। দেখুন ডালিয়াটা ভাজতে ভাজতে এরকম কেমন সাদা সাদা ফুটে উঠেছে।
দেবো।
এরকম হয়ে এলেই জানবেন ভাজাটা হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও,
এবারে গ্যাসটা বন্ধ করে, বাবা চুপ করো একটু, গ্যাসটা বন্ধ করে নেবো। গ্যাসটা বন্ধ করে এই ডালিয়াটা ধুয়ে নেবো। প্রথমে আমি ধুইনি ভাজবার জন্য।
এইটা এখানে থাক,
দাও না,
দিচ্ছি, দাঁড়াও।
সর্ষের তেল নিয়ে নিয়েছি, অল্প করেই নিয়েছি তেলটা, যেরকম সবজি তার থেকে অনেক কম তেল নিয়েছি। তেলেতে একটু গরম হয়ে গেলে তেলটা গোটা গরম মশলা দিয়ে দেবো, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবারে অল্প একটু আদা দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা ভেঙে। আপনারা ঝালটা নিজের মতো দিতে পারেন, আমার ছেলেটা খাবে বলে আজকে অল্প পরিমাণই ঝালটা দিলাম, একটাই লঙ্কা দিয়েছি। আদাটা একটু ভাজা হয়ে গেলে এই সবজিগুলো ঢেলে দেবো। আদাটা ভাজা হয়ে গেছে, এবারে এই সবজিগুলো ঢেলে দিলাম।
এবারে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 80% এটা যেন সেদ্ধ হয়ে যায় ভেজে ভেজে নেড়ে নেড়ে। হলুদ দেবো না রান্নাটাতে, এটা কিছুটা পোলাওয়ের মতো লাগে দেখতে। পোলাও নয়, বলাটা ভুল, ফ্রাইড রাইসের মতো দেখতে লাগে। তো এখানে দেবো না হলুদ, একটু ভেজে নিচ্ছি ভালো করে। বাবা ভালো খেতে? ভালো খেতে? মুখটা করেছে দেখুন একবার, নিজেই কামড়ে কামড়ে খাচ্ছে, ছাড়িয়ে দিতে হয়নি। খুব ভালো, দাঁত শক্ত হবে, ভালো করে চিবিয়ে চিবিয়ে খাও। এবারে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অল্প আঁচে আমি এটা ভাজছি, যাতে অল্প তেলে রান্নাটা হয়ে যায়। এই কিশমিশগুলোও দিয়ে দেবো এবারে। বলেছিলাম এই গ্লাসটার 2 গ্লাস ডালিয়া নিয়েছিলাম। এবারে কেন হিসাবটা মনে রাখতে বলেছি দেখুন, এই গ্লাসটার 2 গ্লাস ডালিয়া নিয়েছিলাম, কিন্তু আমি 3 গ্লাস জল নেব। আর এই জলটাও একবারে ঢেলে দিলে চলবে না, অল্প অল্প করে নাড়তে নাড়তে জলটা ঢালতে হবে। এই জলটা নিয়ে নিয়েছি, এবার এটা রেখে দেবো। এখন ভাজা হয়েই গেছে। আর এই ডালিয়াটা আমি যখন ভেজে নিয়েছিলাম তারপরেই ধুয়ে নিয়েছিলাম, এই ডালিয়াটা এবারে এর ওপরে ঢেলে দেবো।
ভালো করে একটু নেড়ে জল ঢেলে দেবো। দেখুন আমি এখানে চিনি দিচ্ছি না, আমি সুগার লাইট দিচ্ছি। বাপি চিনি খান না, তো আমি সেই কারণে সুগার লাইট দিচ্ছি। এই এক চামচই যথেষ্ট। এবারে জল ঢেলে দেবো অল্প করে করে। প্রথমে একটু জল দিয়েছি, ডালিয়াটা এবারে সেদ্ধ হোক, আবার প্রয়োজন পড়লে জল দেবো আবার। এটা হবে 2-3 মিনিট ধরে এই জলটা যতক্ষণ না শুকোচ্ছে 2-3 মিনিট ধরে এটা হবে। তারপরে প্রয়োজন পড়লে আবার জল দেবো। দেখুন আমি পুরো জলটা দিইনি এখন এই জলটা আছে। একবারে সব জল ঢেলে দিলে জিনিসটা ঝরঝরে হয় না। জলটা শুকনো অবধি অপেক্ষা করব। দেখুন জলটা পুরোটা টেনে নিয়েছে। তারপরে আবার একটু জল আমি পুরো জলটা ঢেলে দিচ্ছি।
এই জলটাও পুরোটা টেনে নেবে, পুরোটা শুকিয়ে যাবে, তবে সেদ্ধ হবে ডালিয়াটা। এই জলটা শুকনো হওয়ার আগেই একটু গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দেবো। শুকিয়ে গেলে চারিদিকে গরম মশলাটা যাবে না, সেই জন্য শুকিয়ে যাওয়ার আগেই এই গরম মশলাটা দিয়ে দিলাম অল্প করে। নাড়তে নাড়তে এটা শুকিয়ে যাবে জলটা পুরো। দেখুন নাড়তে নাড়তে জলটা কেমন শুকিয়ে গেছে, কেমন ঝরঝরে মতো হয়ে গেছে। এরপরে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে, পুরো জলটা টেনে নেবে ঠান্ডা হলে। আর এরপরে এর ওপরে একটু ঘি ছড়িয়ে দেবো, অল্প করে একটু ঘি এর ওপরে ছড়িয়ে দেবো, ছড়িয়ে আর চাপা দিয়ে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন এরকম চিটচিটে লাগছে, এবারে যখন এটা ঠান্ডা হবে পুরো ঝরঝরে হয়ে যাবে। বলেছিলাম না পুরো ঝরঝরে হয়ে যাবে ঠান্ডা হলেই। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে পুরো। এবারে পরিবেশন করব। অল্প একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম, তারপরে এরকম ভাজা বাদাম ছড়িয়ে দিলাম। চাইলে কাজু বাদামও ছড়িয়ে দিতে পারেন। আর তারপরে একটু এরকম ঝুরি ভাজা, খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে।
এই রান্নাটা একবার করে দেখুন, ওয়েট লস করতেও খুব ভালো এই রান্নাটা। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা ঝুরি ভাজাটা স্কিপ করে যাবেন, একবার করে খেয়ে বলবেন কেমন হয়েছে। কেমন হয়েছে?
এটা তো রোজের খাওয়া যাবে।
ভালো।
ভালো হয়েছে?
পুরো হেভি হয়েছে। কিসের মতো? ফ্রাইড রাইসের মতো খেতে লাগছে। কি হলো?
উপোসের দিনেও এরকম করে খাওয়া যায়, খুব ভালো নিরামিষে।
হেভি।